আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি সকালে বিছানা গোছানো দিয়ে শুরু করেছি। এটা আমার মেজো ছেলের রুম, তো রুমটা আগে গুছিয়ে নিতেছি। কলেজে চলে গেছে, তো এই জন্য রুমটা ফাঁকা ছিল, তাই আগে এই রুমটাই পরিষ্কার করে নিতেছি, পরে এক এক করে সব রুম পরিষ্কার করে নিব। আর এদিক দিয়ে জানালাটা খুলে দিয়েছি। আর এই যে মানে আমার প্রতিদিনের একটা অভ্যাস, আমি একটা রুমের সম্পূর্ণ কাজ করে তারপরে বের হই। যেমন ঘরের বিছানাগুলা গোছাইলাম রুমের, তারপরে গাছে পানি দিব হালকা পাতলাভাবে। খালাই ফার্নিচারগুলো মোছে রুমের, আমি খালি খাটটা পরিষ্কার করব। আর ড্রেসিং টেবিল আছে, ওয়াল শোকেস আছে, ওটি খালাই পরিষ্কার করবে। আর এই তো চলে আসলাম বড় ছেলের রুমে। তো বড় ছেলের রুমেও বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। আর দেখেন বিছানা বালিশের কাবার আর চাদরের রং কতটা চেঞ্জ, মানে চাদরের তো সারাদিন শোয়া ঘোরাঘুরি করা লাগে, এর জন্য চাদরের কালারটা তাড়াতাড়ি নষ্ট হয়। আর হলো বালিশের কাবার যেটা, ওটার এখনও কালারটা কত সুন্দর। আর এই যে ছেলের রুমের গাছে একটু পানি দিয়ে নিব। আর এই যে দেখেন মানি প্লাগ গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মানে এগুলা মাটিতেও ভালো হয়, পানিতেও হয়। তো এই একটা আছে পানিতে হইতেছে, মাটিতে হইতেছে না, একটা আছে মাটিতে মানে পানিতে হয়, মানে একটা এক জাতের দুইটাই। কিছু আছে পানি মাটিতেই হয়, শুধু পানিতে হয় না, আবার কিছু আছে পানিতে হয় মাটিতে হয় না। তো যেগুলা পানিতে রাখছিলাম ওগুলা মাটিতে গাইরা দিছে, ওগুলা কি হইতেছে না কেমন জানি। তো যেগুলা আইন নাই মাটিতে গাইরা দিছিলাম ওগুলা মাটিতে সুন্দরী হয়েছে। তো পানিতে অনেক দিন রাখার পরে যেহেতু তারপরে টবে লাগিয়ে দিছিলাম মাটির ভিতরে, এখন আর হইতেছে না, মরিয়া যাইতেছে। তো এই অবস্থা আর কি। তো প্রথম আইন নাই যদি মানে আমি আনি হইলো মানি প্লান্ট গাছগুলো আমি কিনে আনি না, হইলো আমাদের বাড়ির সামনে একটা খেজুর গাছে হয়, তো সবাই নেয় আমার দেখা দেখি। মানে প্রথম কেউই নিত না, আর এখন পাই না, আমার দেখা দেখি সবাই ঘরে নিয়ে সাজাইতেছে। তো প্রথম কত আসিল, অনেক আসিল, তো অতটা গুরুত্ব দেই নাই।
আর এখন যখন আনতেছি এখন সবাই নিয়ে যায়, সিরিয়াল পাওয়া যায় না, একটা হইলেই একে আর কার আগে কে নিয়ে যাইব। তো এমনি একটা খেজুর গাছের ভিতরে হইতেছে। আর এটা যে যতটা সুন্দর, কিন্তু আমি ওই যে নার্সারিতে যাই ওইখানের পাতাগুলো একবারে ছোট ছোট, কীরকম জানি ভাল লাগে না আমার কাছে। আর এরকম সিট পরা না, ওগুলো একবারে এক কালারের, আর এগুলো আবার সিট পরা, এই জন্য একটু বেশি ভাল লাগে। আর আমি এলো এখানে হলার ঝাড়ুটা বাইন্দা নিব, বাড়ির কাজ ধরবো। তো এই হলাগুলা হইলো আমার পাশের বাড়ির বাবির নারিকেল গাছের। তো উনি হইলো গাছের ডাল কাটলে হলা উঠাইতে পারে না, তো আমি হইলো ওনারে হলা উঠাইয়া দেই। আমাদের ভোলা অঞ্চলের মানুষ যারা, বরিশাল ভোলা, ওরা অনেক দ্রুত এই হলাগুলা উঠাইতে পারে, যারা জানেন তো জানেনই। তো আমি অনেক দ্রুত উঠাইতে পারি, ওরা যদি উঠায় একটা, আমি উঠাই পাঁচটা, এরকম। তো এই জন্য ভাবি সব সময় হলো আমার এই ডাক দিবে যে ভাবি একটু তুললা দেন, তুললা দেন হলাগুলা। তা আমি তুললা দিলে তো আমারও <laughs> দিয়া দেয়, আর উনিও রাখে সমান সমান করে এই রাখে, আমি পারি না আপনি পারেন, আমি তো নষ্ট করে ফেলাই। তো এরকম অবস্থাতে আমিও তুললা দিই, কারণ কিনা এখানে বেশি একটা কিনতে পাওয়া যায় না হোলাগুলা। আর ঝাড়ু যেটা মানে কিনা বাজারেতে না আনিয়ে দেখবেন ঠাস ঠাস খালি হলাগুলা ভাঙ্গা যায়, অতদিন বেশি দিন এলো ঝাড়ি দেওয়া যায় না। আবার বাড়ির কাজের লেগে আরও বেশি নষ্ট হয়। তো এই আমি বাড়ির যত কাজ আছে সবই বাবির ঝাড়ুর হলা দিয়ে করি। যে আমি দুইটা ঝাড়ু হলা আছে তো একটা বানবো, এটা নষ্ট হয়ে গেলে তো আরেকটা বাইন্দা দিব। দুইটা বাইন্দা রাখলে একটা দেখা গেছে নষ্ট হয়ে যায়, এমনি রাইখে দিলে এদিক ওদিক, এই জন্য একটা বাইন্দা দিব। তো এই জন্য একটা ঝাড়ু বাইন্দা নিয়েছিলাম। আর এদিকে পানিগুলো একটু চেঞ্জ করে দিতেছি গাছের, অনেক মানে দুই একদিন পর পরই চেঞ্জ করে দিই, যাতে একটু গরম পড়ে তো গাছের গোড়ার পানিগুলো একটু গরম হয়ে যায়। এজন্য পানিটা একটু চেঞ্জ করে দিলে পানিটা ঠান্ডা থাকলে গাছটা একটু ভালো হয়। তো এগুলো হলো আমার ইয়ার পানিতে রাখছিলাম, এই দুইটাই আছে পানিতে, আর সবই মাটিতে। আর এটা হইলো মাটিতে। এই যে সিট পরা পাতাগুলা দেখতে অনেক সুন্দর, কিন্তু আর এমনি একটি আছে একবারে সবুজ পাতা, ওটা আমার কাছে বেশি ভাল লাগে না, তো এই জন্য আমি এটাই বেশি সংগ্রহ করছিলাম। তো দুপুরে রান্নার আয়োজন করব। আসলে কি জানেন, কয় কুটিপতিও মাঝে মাঝে ফকির হয়ে যায়, আর ফকিরও মাঝে মাঝে কুটিপতি হয়ে যায়, এটা হলো আল্লাহর নীলা খেলা। তো এই দেখবেন কুটিপতির গরম মাঝে মাঝে 10টা টাকা থাকে না, আবার মানে সবার সব মানুষেরই এরকমই। তো এই কথাটা না বলাই ভালো, তারপরে বললাম, কথা মুখে আইসা পড়ছে এই জন্য বইলা ফেলাইলাম।
বাজার করার টাকা রাখছিলাম, তো দোতলার হ্যাগো কারেন্ট শেষ হয়ে গেছে, ডাইকা এক হয়ে গেছে যে আমাদের কারেন্ট বিল নাই। আসলে আমরা মিটার পাই নাই, মিটার না পাওয়াতে বাড়ির দোতলা নিচতলার যত কারেন্ট বিল আছে একটা মিটারেই চলে, আর ওই টাকাগুলো আমরা বইরা দিতে হয়। তো আমি মাসে হলো ফ্ল্যাট আমার চারটা ফ্ল্যাটে কয় টাকা জানি 32,000 না কত টাকা পাই, আর কারেন্ট বিল ভরি 16,000 টাকা। তাইলে আমি কী পাইলাম বোঝেন? আমার কারেন্টের জন্য এই অবস্থা। কেউই কারেন্ট সবাই 500 টাকা করে দেয়, এক একজনের 3,000 2,000 2,500 টাকা করে মাসে খরচ করে, বিল দেয় 500 করে। তো এই অবস্থায় আছি। তো এই বাজারে পাঠাবো এমন সময় বলতেছে কারেন্ট নাই, মিটারে টাকা নাই। তো আমার কাছেও ছিল না, 1,000 টাকাই ছিল। তো 1,000 টাকা আমার ছেলের দিয়া বাজারে পাঠাইনি, আর মিটারে ঢুকিয়ে দিলাম। তো এই ঘরে যা আছে তাই আজকে দুপুরে রান্না করব। তো আমার মেয়েটা মাছ একদম খেতে চায় না, আর এই মাছগুলো হলো কাটা আলা কাটা আলা, এগুলো তো আরও খাইতে পারে না। তো আমার মেয়েটার আজকে দুপুরে একটু কষ্ট হবে। তারপরও তো আমি কথা বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলেছি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে কথা বলতে গেলে কথার শেষে অনেক কথা এসে পড়ে, এই জন্য তো এদিকে খালা ঘরটা মুছে নিতেছে। আর আমি হলো যে এই যে স্কার্টিংয়ের জায়গাগুলোতে অনেক ধুলা বইছে, অনেক দিন ধরে মোছা হইতেছে না, তো এগুলো একটু পরিষ্কার করে দিতেছি, ফার্নিচারগুলো পরিষ্কার করে নিতেছি। যেহেতু রান্না করার আজকে বেশি একটা চাপ নাই, বাজার নাই, আমার হাতে অনেক সময় আছে, তো এই সময়ের ভিতরে এগুলো আমি একটু করে নিতেছি। জিয়া চুলা বন্ধ করে দাও। আমি এবার হলো রান্না করব রাত্রে, মানে দুপুরে তো দেখছেনি কোনো রকম রান্না করছি, এই জন্য এখন আবার রাত্রে রান্না করব। তাই বা আসার সময় বাজার করে নিয়ে আসছিলাম, তাই আমার ছেলেকে দিয়েছিলাম একটু লাড়তে, তাই বললাম যে চুলাটা বন্ধ করে দাও। আর এই তো ফার্নিচারগুলো মুছে নিতেছি। আসলে একা হলে যা হয় আর কি, মনে করেন ভয়েস দিতে আসলেও ডিস্টার্ব হইতে হয়, তো এই জন্য সবার কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। আর আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুরা, জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা আমার সাথে আছেন, ভিডিওটা দেখতেছেন, দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। আর দেখতে দেখতে কোনো অংশে যদি কোথাও ভালো লাগে তাহলে কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। তো আমার ছেলে হলো চেঞ্জ করে একটা কাজে গেছে, তো খাটের পরে এসব রাইখা গেছে, তো আমি একটু তুলে রাখলাম, ওটা একটু শেয়ার করে নিলাম আপনাদের সাথে। তো আসলে কাজ তো কাজই, সব কাজই ঘরের করা লাগে এক এক করে। আসলে বাচ্চা ঘরে থাকলে কত কাজ যে এলোমেলো করে যা কল্পনার বাইরে। আমার মেয়েটা হলো বোঝে না তো, যত বোঝানোর চেষ্টা করি বোঝেই না, মানে কাজগুলা খালি এলোমেলো করার চেষ্টা করে বেশি, আর আমি গোছাইতে থাকি। আর আমি এমন জায়গায় দাঁড়াইছি আজকে হয়তো গাড়ির শব্দ আসতে পারে, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখেন।
হয়তো আসতে পারে, নাও আসতে পারে। আমি যে জায়গায় দাঁড়াইছি এটা আমাদের মেন রাস্তার সাইডে রুম, এজন্য বললাম যে শব্দ হয়তো আসতে পারে। তো এদিকে আমি কলম্বো মাছ বুনা করলাম। আর হলো যে এটা হলো যে ওই যে লম্বা লম্বা ছুরি চুলের, মানে এটার আমরা ইয়া মাছ বলি, কি বলে জানি, কাইক্কা মাছ বলি, লম্বা লম্বা ঠোঁটালা। তো এই মাছটা দিয়ে আলু দিয়ে ঝোল করলাম। তো এই দুইটা পদে আমি রান্না করছি আজকে দুপুরে। তো একটু আবার রাত্রের ভিডিও, তোহার বাবারে নিয়ে হলো ডাক্তারের কাছে গেছিলাম, এজন্য আমার বয়স দিতে অনেক সময় হয়েছে, আর অনেক আপুদের ভিডিও এখনও দেখা হয় নাই। তো একটুকু একটু শেয়ার করলাম যে বাজার নিয়ে আসলাম। তো বাজার রাত্রে বেশি একটা বাজার বেশি আনলে আবার সময় এত রাত্রে কারা কাটবো কারা কী করবো, এই জন্য খালি দুইটা মাছ নিয়ে আসলাম, লেবু, টক ডাল রান্না করব, জলপই, মিষ্টি কুমড়া আর এই যে মাছ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।